সোনার দাম ভরিতে বাড়ছে ১১৫৫ টাকা। দেশের বাজারে সোনার দাম বেড়েছে। নতুন বছরে এই প্রথম সোনার দাম বাড়ল। এবারে ভরিতে দাম বেড়েছে সর্বোচ্চ ১১৫৫ টাকা। এতে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে দাঁড়াবে ১,৩৯,৪৪৩ টাকা। নতুন এই দর আগামীকাল বৃহস্পতিবার থেকে কার্যকর হবে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম বাড়ানোর তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে খাঁটি সোনার দাম বেড়েছে, তাই সোনার দাম সমন্বয়ে সিদ্ধান্ত হয়েছে। এর আগে গত ২৯ ডিসেম্বর সোনার দাম কমানো হয়েছিল। আগামীকাল বৃহস্পতিবার থেকে প্রতি ভরি ২২ ক্যারেট সোনার দাম ১১৫৫ টাকা, ২১ ক্যারেটে ১০৯৬ টাকা, ১৮ ক্যারেটে ৯৪৫ টাকা ও সনাতন পদ্ধতি সোনায় ৮০৫ টাকা পড়বে।